মা, আমার বাবা কই?
মা, তোমার বাবা আল্লাহর কাছে দাঁড়াইতে গেছে।
মা, বাবা কবে আসবে?
দোয়া কইরো তোমার বাবা তাড়াতাড়ি এসে।
বয়াকার বা, বয়াকার বা, বাবা।
হে হে।
এ, পাগলের আছে, পাগলের আছে। বাবার কাছে চিঠি পাঠাম, বাবার কাছে চিঠি পাঠাম।
মা, তুমি কই যাও?
আমি আমার বাবার কাছে চিঠি পাঠাইতে যাই।
বাবা না মারা গেছে? বাবা গেছে। তুমি তোমার বাবার কাছে চিঠি পাঠাইবা?
হ্যাঁ।
বাবা কই?
বাবা আল্লাহর কাছে বেড়াইতে গেছে।
আচ্ছা, তুমি চিঠিটা আমার দিয়ে দাও, আমি তোমার বাবার কাছে দিয়ে দিব না।
আচ্ছা।
মা, তুমি বাসায় চলে যাও।
আচ্ছা।
আচ্ছা, যাও মা।
স্কুলে কি পড়াইছে?
ওই যে পরীক্ষার রুটিন দিছে আজকে।
কি কি আসছে সাবজেক্ট?
বাংলা, অঙ্ক, ইংরেজি, গণিত, তারপরে বিজ্ঞান, বাংলাদেশের বিশ্ব পরিচয়, ইসলাম সব আসছে।
সব। আচ্ছা, একটা কাজ, কালকে।
রিপা মা, এখানে আসো।
জি ভাইয়া।
তোমার বাবা তোমার জন্য গিফট পাঠাইছে।
কি মজা, কি মজা, দাও, কই দাও।
দিব? তোমাকে ভালো মতো পড়ালেখা করতে হইব বললাম।
আচ্ছা।
করবা তো?
হ্যাঁ।
এই দেখো কত সুন্দর ব্যাগ পাঠাইছে তোমার বাবা।
তোমার বাবা আমার জন্য কত সুন্দর ব্যাগ পাঠাইছে। আমি হ্যাঁ।
তোমার পছন্দ হয়েছে? তোমার আম্মুকে নিয়ে দেখাও গা।
আচ্ছা।
আচ্ছা মা, যাও।
মা, মা, বাবা না আমার জন্য দেখো কত সুন্দর ব্যাগ পাঠাইছে। মা, তুমি কান্না করো কেন?
এমনি। চল, আজকে তুই ভিক্ষা কইরা আমার 1000 টাকা আইনা দিবি। চল, ব এদিকে ব। ব।
করে ভিক্ষা দেন, করে ভিক্ষা দেন, করে ভিক্ষা দেন, ভিক্ষা দেন। নামে করে ভিক্ষা দেন, আমি করে ভিক্ষা দেন, করে ভিক্ষা দেন, করে ভিক্ষা দেন।
তুমি এত সুন্দর একটা ছেলে, এই বয়সে তুমি ভিক্ষা করো বাবা, কেন?
হ্যাঁ, আমাকে একটা আন্টি আমাকে ছোটকালে আমার বাগান থেকে আমাকে টুকে আনছিল, তার জন্য আমাকে এদিকে ভিক্ষা করতে বসায়, প্রতিদিন বসায়।
বাবা, তোমার যদি আমি স্কুলে ভর্তি করাই দেই, তিন বেলা খাবার দেই পেট ভরে খাওয়ার জন্য, তুমি কি ভিক্ষা ছেড়ে দিবা?
হ্যাঁ।
আর ওই আন্টি কি তোমার মারবে ভিক্ষা না করলে?
মারবো? দাঁড়াও, আজকে আমি ওরে উচিত শিক্ষা দিব ওই মহিলাটারে, ঠিক আছে? তুমি টেনশন নিও না, তুমি ভয় পাইবা না। তুমি যে সুন্দরভাবে বলে দিছো আমারে, আমি অনেক খুশি।
এই হারামজাদা, তুই ভিক্ষা না করে কি এখানে গল্প করতেছ?
এটা কি তোমার সেই আন্টিটা?
হ্যাঁ।
আপনাকে তো আমি অনেক খুঁজতেছি। আপনি এতটুকু বাচ্চাদেরকে আইনে না ভিক্ষা করান, আপনি তো একজন বাচ্চা চোর। আজকে তো আমি আপনার পুলিশে দিব। আপনার মতো মহিলা রে।
বাচ্চা চোর মানে? ও তোমার ভাই লাগে।
তোর ভাই লাগে? কতক্ষণ পরে কইবি আমি তো জামাই লাগি, তাই না? আজকে তাহলে আরে বাচ্চা চোর, বাচ্চা চুরি করে বাচ্চাদের ভিক্ষা করায়।
মারেন কে? মারেন কে? আরে ভাই দাঁড়ান, মেরেন না, মেরেন না ভাই, দাঁড়ান দাঁড়ান, মেরেন না।
আচ্ছা তুমি আমার লগে থাকবা, ঠিক আছে? এখন থেকে তুমি আমার সাথে থাকবা। আরেকবার ভালো চলো, তোমার আমি স্কুলে ভর্তি করে দেবো, তুমি আমার লগে থাকবা, ঠিক আছে?
দেখ কত সুন্দর লাগতেছে রে। আই সমস্যা হলো। আই সুন্দরী, তুমি কই যাও? আমার তো তোমার ভালো লাগছে, আমি তো তোমার বিয়ে করতে চাই।
এই, এগুলো আপনি কি শুরু করছেন? অপরিচিত একটা মেয়ের হাত ধরলেন কেন?
কে ধরলে কি হইছে? হ্যাঁ, আমি তোমার বিয়ে করতে চাই।
ও, আমাকে বিয়ে করতে চান? আমি যে কথা বলবো সে কথা রাখতে পারবেন?
শোনো, তোমার জন্য আমি রাতকে দিন করতে পারবো, তুমি একবার বলে দেখো। তোমার জন্য আমি সব করতে রাজি আছি, শুধু তোমাকে পাওয়ার জন্য।
40 দিন নামাজ পড়ে আমার সামনে আসবেন, সেদিন আমি আপনাকে বিয়ে করবো।
তুমি তো 40 দিন বলছো, আমি 41 দিন পরে তোমার সামনে আসবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ঠিক মতো, সেদিন তোমার আমাকে বিয়ে করতে হবে, ঠিক আছে? চল।
এই শুনেন, আপনার সাথে আমার একটু কথা আছে।
আয়োজন দিতেছি, আপনার সাথে আমি পরে কথা বলবো।
যে শুনেন, আপনার সাথে আমার অনেক জরুরি কথা আছে।
কিসের কথা আছে আপনার?
আপনি না আমাকে বিয়ে করতে চাইছেন, এই কারণে আপনাকে অনেক খুঁজতে।
দেখেন, আমি তখন আপনাকে ভালোবাসতাম, এখন আপনাকে অনেক ভালোবাসি। আর আপনি আমাকে যে রাস্তা দেখাইছেন, আল্লাহ রাস্তা, আমি আল্লাহ রাস্তায় গিয়ে অনেক শান্তিতে আছি। যদি আপনি আমাকে ভালো নাও বাসেন, তাহলে আমি আল্লাহ রাস্তায় শান্তিতে থাকবো।
আপনি কি এখনো ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
ইনশাল্লাহ, আপনাদের দোয়ায় আমি এখন পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচ ওয়াক্ত জামাতের সাথে পড়ি। আর আগে যেমন মেয়েদের ডিস্টার্ব করতাম, এখন সেটা আর করি না। আমি আল্লাহর প্রতি অনেক ভক্ত ভালোবাসা জমা হয়ে গেছে।
আমি তো এমন ছেলে চাইছিলাম যে কিনা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আজকে আমি আপনার কথা আমার বাবা মাকে জানাবো।
আচ্ছা, তাহলে যদি আপনার বাবা মা রাজি হয় তাহলে আমি আপনাকে বিয়ে, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা, আসছি তাহলে।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
রে
ভাই আমার একটু মাল দেন ভাই।
টাকা আনছোস?
ভাই টাকা তো নাই ভাই, মাল কেমন ভাই, মালের টিপিনিক ভাই। ভাই কালকে টাকাটা দিয়ে দিব ভাই, আজকে একটু মাল দেন ভাই, মাথাটা পুরো নষ্ট হয়ে রয়েছে ভাই।
টাকা ছাড়া মাল নাকি ভাগ, তার মাল করে মারে বাপ ভাগ।
এই টাকা দে, আমার মাল খাইতে হবো, মাল খামু, টাকা দে।
ভাই, তুই এমন করছিস কি লেগা? তুই এরকম পাগলামি শুরু করছিস কি লেগা?
আমার মাথা নষ্ট, আমি মাল খামু, আমার টাকা দে, টাকা লাগবো, আমার মাথা নষ্ট, মাথা কাজ করে না।
দেখ ভাই, আমি বিদেশে গিয়ে অনেক কষ্ট করে টাকা কামাইছি, আমি চাইতাছি বাপের জমিনটারে বিল্ডিং বানাইবার লেগা, আমি তো টাকা দিতে পারবো না ভাই।
তোরে বিদেশ পাঠাইছি কামলাগিরি করার লেগা, তুই কামলাগিরি করে আমার টাকা দিবি, আমি মাল খামু। টাকা দে, মাল খামু, মাল।
আচ্ছা ঠিক আছে, তোর আমি এক বছর একটানা মাল খাওয়ার টাকা দেবো, আমার একটা কথা রাখতে হইব।
কি কথা?
তোর পাঁচ ওয়াক্ত নামাজ ভাই 40 দিন একটানা পড়তে হইব, যদি পড়তে পারস আমি তোর এক বছর মাল খাওয়ার টাকা দিব না।
মাত্র 40 দিন, 40 দিন নামাজ পড়লে এক বছর লেগে মাল খাইতে টাকা দিবি?
হ্যাঁ ভাই, দিব।
আবার পোল্ট্রি নিবি না তো?
না ভাই, দিব।
আচ্ছা থাক তাহলে, আমি যাইগা।
আচ্ছা ভাই।
ঠিক আছে।
হে আল্লাহ, তুমি আমার ভাইটারে তোমার রাস্তায় চলার জন্য হেদায়েত দান করো।
বিসমিল্লাহ, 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 বিসমিল্লাহ।
আরে ভাই, আমি তো তোমারই খুঁজতেছি টাকা দেওয়ার লেগা। এই তোমার লেগা আমি টাকা নিয়েছি তো।
ভাই, এটা কিসের টাকা?
আরে ভাই, ওই যে তোমারে বলছিলাম না, 40 দিন নামাজ পড়লে তোমার আমি মাল খাওয়ালে টাকা দেবো, এটা সেই টাকা।
আস্তাগফিরুল্লাহ, তওবা তওবা। ভাই, এটা তুমি কি বললা ভাই? আল্লাহ পাক আমারে হেদায়েত দান করছে, যে পাপের রাস্তা থেকে আল্লাহ পাক আমাকে সরিয়ে আনছে, আমি আর ওই পাপের রাস্তায় যেতে চাই না। আল্লাহ তাআলার রাস্তায় খুব শান্তি ভাই, খুব শান্তি, মরলেও শান্তি পাবো ভাই।
বুঝতে পারছো ভাই? এই জন্য আমি তোমাকে বলছিলাম তুমি 40 দিন নামাজ পড়ে দেখাও, আমি তোমার এক বছর মাল খাওয়ার টাকা দেবো। আল্লাহ তোমারে হেদায়েত দান করছে। ওই যে আল্লাহ আছে, আল্লাহ সবার দিকে তাকায় থাকে, বুঝছো?
সে অপকার
ঠিক মতো ভাই নামাজটা পড়ো আর জামাতে যাও। হ্যাঁ ভাই,
ভাই জান দিতেছে, চলেন নামাজটা পড়ে আসি।
চলো। শালা পুকুর পাড়ে এলাম, একটা মাল মূল্য নাই রে, দেখবার লেগা। দেখ দেখ দেখ, টুপি লাগাইতাছে, চোরের মতো লাগে শালা করে।
এই বেটা, তুই কি কস বেটা? এরা মুসলমান না বেটা? এই মুসলমান কি কয় বেটা? হ্যাঁ, তুই সম্মান দিবি।
মুসলমানরা সম্মান দেবো বেটা, মজা লাগছে নাকি?
হ্যাঁ, এটি সম্মান দিবি মুসলমান।
যে শর্ত লয় চললাম না, কি হইব?
যা।
রকির মতো বলা লয় না চলে, আমার কি আইব যাইব? টুপি, এই টুপির লেগে আমি আজকে অপমান হইছি। দেহি এই টুপি পইরা কি আছে এই টুপিতে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো তোমরা?
জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। টুপির এত পাওয়ার।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো তুমি?
হ্যাঁ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। যাও। না রে ভাই, টুপির আসলে পাওয়ার আছে।
চোর ধর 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 ধর, হুজুর সাহেব ধর, বাক বাক।
কেন তোমার মারতে ওরা?
জানি না, আমার কেন যেন মারতে আইছে।
আর আমার দেখে যে ওরা দৌড়তে ভাগিয়ে গেল, বুঝলাম না আমি।
হুজুর সাহেব আমি কিছু জানি না।
আচ্ছা যাও তবে, তুমি দেখে যাও। হ্যাঁ আল্লাহ, এই টুপির পাওয়ার অনেক, এই টুপির কারণে এত সম্মান। না আজকে তো আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুম।